মানুষের জন্য আমাদের প্রত্যন্ত অঞ্চল খালি করছে। এনসিপি যদি ক্ষমতায় যায়, এনসিপি যদি সুযোগ পায়, তাহলে বাংলার মানুষের ভাগ্য বদলে দিবে। আপনারা জানেন, ক্ষমতার রাজনীতি, পেশি শক্তির রাজনীতি, এই রাজনীতি নিয়ে এনসিপি কাজ করে না। এনসিপি এর বিরুদ্ধে এর জন্য বেশি।
প্রিয় নেত্রকোনাবাসী, আমরা বলেছি যে আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশে যে সংগ্রাম শুরু হয়েছে, বাংলাদেশপন্থী, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য, মানবিক মর্যাদা নিশ্চিতের জন্য জাতীয় নাগরিক পার্টি কাজ করে যাবে। আমরা জানি নেত্রকোনায় হাওর বাওরের অধ্যুষিত এলাকা, নেত্রকোনায় বন্যা সমস্যা রয়েছে, জলবায়ু পরিবর্তনের প্রভাব রয়েছে এই নেত্রকোনায়। নেত্রকোনায় শিক্ষা সহ স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা রয়েছে এবং কর্মসংস্থানের অধিকার নিশ্চিত হবে। নেত্রকোনা মানুষের যে বন্যা দুর্যোগের বেহালবাসীর সেই টেকসই ব্যবস্থা করার জন্য কথা বলবে। প্রিয় নেত্রকোনাবাসী, যারা এখানে স্থানীয় সংগঠক রয়েছে তারা আপনাদের কথা শুনবেন, আপনাদের অধিকারের জন্য কথা বলবেন। আপনারা জাতীয় নাগরিক পার্টির হাতকে শক্তিশালী করুন। জাতীয় নাগরিক পার্টি যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে নেমেছেন তাতে নেত্রকোনাবাসী সহ বাংলাদেশের সাধারণ মানুষ উপকৃত হবে। আপনারা জাতীয় নাগরিক পার্টির সাথে থাকুন। ইনশাল্লাহ জাতীয় নাগরিক পার্টি আপনাদেরকে একটি নতুন বাংলাদেশ এবং নতুন সংবিধান উপহার দেবে। ইনকিলাব ইনকিলাব, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। ইনশাল্লাহ আমরা আবারও নেত্রকোনা আসবো এবং তেসরা আগস্ট জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের দাবিতে আমরা জড়ো হচ্ছি শহীদ মিনারে। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।